আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে smart Emami fair and handsome cream. এই ক্রিমটি খুবই একটি ভালো মানের ক্রিম এবং এটি বাহিরের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ক্রিমটার ব্যাপারে আজকে কথা বলবো। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Alamin Khan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চলুন চলে আসি মূল কথায়। এই ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিমটি শক্তিশালী লিকোসিং এবং এক্সট্রা এবং নিরাময় শাইন এবং গভীর প্রবেশ করতে তাৎক্ষণিক পরিচিত এই ক্রিমটি। যারা আমরা পুরুষরা যে ক্রিমটা ব্যবহার করি, এই ক্রিমটা একশো পার্সেন্ট পুরুষদের জন্য পারফেক্ট ক্রিম। আপনারা বিশ স্তর পর্যন্ত গভীরে প্রবেশ করতে পরিচিত এবং তাৎক্ষণিকভাবে উজ্জ্বল চেহারা দেয় এই ক্রিমটি। এই ক্রিমটি যারা ব্যবহার করছেন তারা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই এবং আমি নিজেও এই ক্রিমটি ব্যবহার করি, তাই আমি এই ক্রিমটার ব্যাপারে একশো পার্সেন্ট স্যাটিসফাই দিলে আমার কোনো সমস্যা নাই। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য পুরুষদের জন্য উজ্জ্বল ক্রিম, অতিরিক্ত তাপ এবং সূর্য আলোক থেকে দূরে একটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করবেন। যা আমরা যখন বাহিরে যাই তখন আমরা দেখতে পাই যে আমাদের ত্বকে বিভিন্ন রকম ধুলাবালি এবং ময়লা আবর্জনা পড়ে থাকে এবং পুরুষরা সবসময় ত্বকের জন্য হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকে না। তাই আমি পুরুষদের জন্য বলবো যে আপনারা ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা করতে এবং আপনি যখন বাইরে যাবেন তখন আপনি ইনস্ট্যান্ট এই ক্রিমটা ব্যবহার করলে আপনার আর ত্বক নিয়ে কোনো চিন্তা থাকবে না। আমরা যখন বাইরেতে বাসায় আসি অবশ্যই আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে Emami fair and handsome face face wash পাওয়া যায়, তখন আমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে এই ক্রিমটা আমরা ব্যবহার করলে আমাদের ত্বকে আর অন্যরকম এক উজ্জ্বলতা থাকবে। তা আমরা মনে করবো না যে আমার ত্বকে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। আমাদের ত্বকে দেখা যায় মৃদু কোষ থাকে এবং ব্রণ থাকে এবং ব্ল্যাক হেডসের দাগ থাকে, সেই দাগগুলো এই ক্রিমটায় আমরা সব শর্ট আউট হয়ে যায়। অতিরিক্ত তাপমাত্রা থেকে আমাদের এই ক্রিমটা আমাদেরকে স্যাটিসফাই দিবে। ক্রিমটাতে আছে অনেক রকমই উৎপাদন যা বিশটা স্তরে আপনার ত্বককে দিবে অন্যরকম এক সুবিধা। আমরা সবসময় যারা এই ক্রিমটা ব্যবহারে সাজেস্ট করার মেইন কারণ হলো, আমরা যারা এই ক্রিমটা ব্যবহার করছি তখনই এই ক্রিমটা ব্যবহার করার পরে আমরা অনেকটা উপকার পেয়েছি, এই জন্য বললাম আপনি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম ব্যবহার করতে পারেন এবং সাথে ওই কোম্পানির ফেস ওয়াশও ব্যবহার করতে পারেন। ত্বকে স্বাভাবিক ভালো মানিয়ে নিবে। প্রতিদিন সকালে এবং রাতে দুবার ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে নেবেন এবং ক্রিমটি দুইবার বা তিনবার ব্যবহার করতে পারবেন। Fair and handsome cream hundred percent oil clear instant radiance face wash একটি ক্রিম। এই পাঁচটি সুবিধা রয়েছে এবং আরও ব্রণ, ব্রণের দাগ, ব্ল্যাক হেডস ও মৃদু ত্বকের কোষ থাকবে না এই ক্রিমটি ব্যবহার করলে। আমরা সবসময় চিন্তা করি যে আমাদের ত্বক উজ্জ্বল হয় না এবং ত্বকের সমস্যা দেখা দেয় বা আমরা কোন ক্রিমটি ব্যবহার করবো আমরা অনেক সময় চিন্তিত থাকি। তা আমি পুরুষদের জন্য বলবো, যা ইয়াং জেনারেশন যারা এই ক্রিমটি ব্যবহার করেন নাই তারা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন যে আপনার ত্বকটা কতটা স্যাটিসফাই। ইনস্ট্যান্ট আপনার ত্বককে একটি অন্যরকম লুক দিবে এই ক্রিমটা ব্যবহার করলে। এই ক্রিমে আপনার পাঁচটা এবং বিভিন্ন রকমের সুবিধা পাবেন এই ক্রিমটায়। আমি অনেকদিন যাবৎ এই ক্রিমটা ব্যবহার করছি, সেই আমি অনেক এই স্যাটিসফাই এই ক্রিমটা ব্যবহার করে। এই ক্রিমটা সবসময় বেশিরভাগই এই গরমের জন্য খুবই পারফেক্ট কাজ করে। হ্যালো বন্ধুরা, ক্রিমের জগতে অনেক ধরনের ক্রিম আছে যা আমরা বাজারে গেলে দোকানে দেখবেন নানান রকম ক্রিম। আপনি কোনটা থেকে কোনটা ব্যবহার করবেন কিন্তু আপনি ভেবে পাচ্ছেন না, এবং আপনার ত্বকে কোন ক্রিমটা স্যুট করবে সেটাও আপনি ভেবে পাচ্ছেন না। অবশ্যই আপনি একটা ক্রিম ব্যবহার করে দেখেন, তখন আপনি যদি স্যুট করে তাহলে রেগুলারলি ওই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারবেন। আজকে এই ভিডিওটা দেওয়ার মেন উদ্দেশ্য হলো, আপনারা যারা আমাকে সাজেস্ট করছেন যে ভাই ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিমটা নিয়ে অবশ্যই আপনি কিছু বলেন, সেজন্যই আজকে আমার এই ভিডিওটা করা। পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দিব, সেটা হলো ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসামের ক্রিম।